হ্যাঁ, আমি সকলের বড়।
এই সব।
Hello guys.
আমার যে আনন্দ দেয় তার বলার মতো না।
আমি হয়েছে খুব খুশি, আমার চারটা পত্নী খুব চেহারাবান।
আচ্ছা, এত গাছি পুতা পুতনি তোমার এগুলো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এইগুলো হচ্ছে আমার এই পত্নী চারটা, আর একটা আছে নাতি ছেলে।
ওরে আল্লাহ, এখন হচ্ছে কি এগুলো কি তোমার জ্বালা যন্ত্রণা দেয় না?
আমার যে আনন্দ দেয় তার বলার মতো না, খুব আনন্দ দেয়।
সবকিছু ভুলে থাকো। আচ্ছা,
Hello guys. Hello guys.
তুমি কিরকম জ্বালা ভোগ করো এদের?
হ্যাঁ, আমি হয়েছে খুব খুশি, আমার চারটা পত্নী খুব চেহারাবান। আমি এদের নিয়ে গর্ব করি যে আমার আল্লাহ চারটে পত্নী দেশে জান্নাত, একটা নাত ছেলে, খুব বিজাতপানা করে, খুব বিজাতপানা করে আমাকে খুব।
জান্নাত বলবো না, জান্নাত।
কি বলতেছে এর মুখে দাও তো, এ কি বলতেছে, জান্নাত নাকি?
হ্যাঁ বলে,
জান্নাত আইসে তা হাই আইনি।
জান্নাত।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই তো তুমি তো ভালো পারো।
এবার এবার আমি না আমি না না
আমি না কিছু বলো।
বলো
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
এবার আপার কাছে দাও, এবার
হ্যাঁ, এবার ওই যে আবার কাছে দাও।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই আশা করছি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তিনটা বোন নিয়ে।
তিনটা বোনে জ্বালা ভোগ করতে করতে।
আচ্ছা, তুমি তো তুমি তুমি তো সকলের বড়, তাই না?
হ্যাঁ, আমি সকলের বড়।
এই সব সব কটা ভাই বোনের তুমি বড়, তাই তো?
হ্যাঁ,
তোমার কিরকম লাগে, এরা তোমার জ্বালা দেয় না?
অনেক জ্বালা
তাই বাবা, এই পড়াশোনা করে সব কয়জন?
করে, সবাই করে, খালি খাদিজা বাদে। খাদিজা কোনো ক্লাস ভর্তি নেই।
খাদিজা ছোট তো, আর ওই যে ওই যে পিচ্চি, ওই ওই তো ছোট, তাই না?
হ্যাঁ, হালিমা।
হালিমা।
মালিমা।
তোমাদের এই যে এত গাছে পোতা পত্নী, তাই একটা পোতা ছেলে নেই।
আল্লাহ আমার একটা পুতা ছেলে দিনই, এইটাই আমার হয়েছে জীবনের আশা। আমি আল্লাহর কাছে, দর্শকের কাছে আমি বলি যে সবাই দোয়া করুক, আমার ঘরে একটা পুতা ছেলে আসুক, আমি সবাইকে খুশি করব, মিষ্টি খাওয়াবো, খুব হই হুল্লোড় আমোদ করব। আমি আমার চারটে পুতনিরে নিয়ে গর্ব করি, আর একটা পুতা ছেলে হলি হয়তো আল্লাহর কাছে এসে যখন মৃত্যু শয্যায়, এখন হয়তো খুব খুশি হব যে আল্লাহটা পুতা ছেলের মুখ দেখে আমার মরতে পারবো। এটাই হচ্ছে আল্লাহর কাছে কামনা। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসলে সকলের আশা থাকে, তাই আপনারা সকলে দোয়া করবেন। আপনারা দেখতে পারছেন তারা কিন্তু দুজনেই খুশি, এত গাছে পোতা পত্নী পেয়ে, নাত ছেলে একটা পেয়ে, ওই একটা নাত ছেলে আদর সকলের ভালোবাসার টুকরো এক কথায়। ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে এবং আপনারা সকলে দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।